তো Gibli photo তৈরি করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন ফোন থেকে প্লে স্টোরে।
আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Nuruzzaman Dipu. তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে প্রবেশ করা যাক।
তো Gibli photo তৈরি করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন ফোন থেকে প্লে স্টোরে। সেখানে আপনারা সার্চ অপশন থেকে সার্চ করে নেবেন গ্রোক লিখে। তো আমি এখান থেকে গ্রোক লিখে সার্চ করে নিচ্ছি। তো আপনাদের সামনে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন সেই অ্যাপসটাকে কিন্তু আপনারা এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন ইনস্টল হয়ে গেছে। এখান থেকে আপনারা ক্লিক করে এটাকে ওপেন করে নেবেন। এবার এখান থেকে আপনাদেরকে গুগল, ইমেল অথবা যে কোনো একটি মাধ্যমে লগ ইন করার কথা বলবে, আপনারা যে কোনো একটি মাধ্যমে লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে আমার একটা জিমেল দিয়ে আমি এটাকে লগ ইন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এরপর এখান থেকে আপনারা অ্যাটাচ বাটনে একটা ক্লিক করে দিবেন এবং এখান থেকে চলে যাবেন ফটোসে। এরপর আপনারা আপনাদের যে ফটোটি গিবলি করতে যাচ্ছেন সেই ফটোটা এখানে সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে আপনারা লিখে দিবেন turn this image into Ghibli art. তো বন্ধুরা, এটা লিখে আপনারা যখনই এন্টারে ক্লিক করে দিবেন এখান থেকে আপনাদের জন্মসাল দিতে বলবে। তো আমি এখান থেকে আমার জন্মসালটা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ সময় নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন আপনারা এখানে কিন্তু গিবলির মাধ্যমে আপনাকে কিন্তু ছবি সাজেস্ট করবে। তো যে ছবিটা আপনার পছন্দ হবে সেটা ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে সেভ করে নিতে পারবেন। তো এখান থেকে সিম্পলি আপনারা ছবিটা কমপ্লিট হওয়ার পর ডাউনলোডের একটা ক্লিক করে দিবেন এবং আপনারা কিন্তু দেখতে পারবেন ছবিটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন, ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।